আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে খুবই ভালো আছেন। আজকে সকাল সকাল সবাইকে শুভ সকাল। আর আজকে আমি সকাল সকাল একটু বের হয়েছি বাইরে হাঁটার জন্য। তো হাঁটতে হাঁটতে এই সুন্দর সুন্দর ফুলগুলো আমার চোখে পড়লো, আর ভাবলাম যে আজকে যখন হাঁটতে বের হয়েছি তাহলে আজকে সুইডেনের যত ফুল আছে, মানে যত ফুল আপনার এখন ফুটছে আর কি, আমি সবগুলো আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো যে এখানে এত এত ফুল ফুটছে, মানে বলার মতো না। যেখানেই যাই সেখানেই শুধু ফুল আর ফুল, আর ফুল দেখলে আমি এমনিই পাগল হয়ে যাই। তা আপনাদের সাথেও আর কি শেয়ার করলাম যে আমি কোন কোন ফুলগুলো দেখতেছি। আমি আসলে এখানে একটা ফুলের নামও জানি না, শুধু ওই লাল ফুলগুলোর নাম জানি যে টিউলিপ, এছাড়া আর কোনো ফুলের নাম আমি জানি না। এখানে আপনি সবচেয়ে বেশি দেখতে পাবেন হচ্ছে সাদা রঙের ফুল, বিশেষ করে এই ঘাস ফুলগুলো দেখুন এত সুন্দর বলার মতো না। এর মধ্যে আবার মাঝে মাঝে কালারও হয়, পিঙ্ক কালার আর সাদা কালার মিলিয়ে। তো এর মধ্যে আবার এক ঝোপ মানে ফুল হয়েছে আপনার এরকম। এটা মেবি আমাদের বাংলাদেশে একটা ফুল হয় বেগুনি কালার, যেটা আমরা কি বলে রাস্তার ধারে বা নদীর কিনারা টিনারায় দেখতাম, খালপাড়ের, মনে নাই, তো ওরকম লাগতেছিল। আর এই টিউলিপগুলোও খুব সুন্দর ছিল, আর অনেক রোদ ছিল ওদিন, বাতাস ছিল, তো বাতাসে সবগুলো ফুল আপনার দোল খাইতেছিল। আমার অনেক ভালো লাগতেছিল যে ফুলগুলো এত সুন্দর। আর এখানে বিভিন্ন প্রজাতির ফুল, আমার তো মনে হয় যে পুরো পৃথিবীতে যে কত হাজার ফুল আছে বা কত প্রজাতির ফুল আমি হয়তো জানি না। তো এখানে আমি কি কি ফুলগুলো দেখতেছি, কোনগুলো আমার অনেক ভালো লাগতেছে, সেগুলো আপনাদের কাছে দেখাচ্ছি। আজকের ভিডিওটা মূলত হচ্ছে ফুল নিয়েই। আজকের ভিডিওতে আমি অন্যান্য কিছুই দেখাবো না, শুধু ফুল দেখাবো। তা আপনারা আমার সাথে ফুল দেখতে থাকেন। এর মধ্যে যদি কোনো ফুলের নাম আপনার জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমারও জানা হবে। আর এই দেখেন এই সাদা ফুলগুলো একদম ফুটে আছে। আমার মাঝে মাঝে অনেক লোভ হয় যে কয়েক মানে কতগুলো ফুল ছিঁড়ে তারপর আমি একটু গয়না টয়না বানাইয়া একটু পোড়া টোড়া ছবি তুলবো, কিন্তু আসলে ওই সুযোগটাই হয় না। আর বিশেষ করে গাছের ফুল না গাছেই সুন্দর লাগে, তো আমি যে ফুলটা ছিঁড়বো মানে ওই ছিঁড়বো যে ওইটাই আমার মায়া লাগে এখন, এই জন্য আমি ছিঁড়তে পারি না। এই যে এখানে দেখেন কতগুলো ঘাস ফুল, এগুলো সব এমনিতেই হয়, এখানে কিন্তু কেউ এই চারাগুলো ফালায় নাই। তবে কিছু কিছু জায়গায় হচ্ছে আপনার কী করে ওরা নাকি চারা ফালায়, গাছ করে, তো সেগুলো নাকি আবার বছরের পর বছর ওভাবেই চলতে থাকে, ওগুলোকে আর কোনো সময় চারা টারা লাগাইতে হয় না বা যত্ন নিতে হয় না, এমনিই হয় সামার আসলে। তো এই যে এখানে আরও এক গুচ্ছ সাদা ফুল, আর এখানে বেশিরভাগ গাছেই হচ্ছে ফুল ফুল দিয়ে ভরা, মানে পাতার থেকে আপনার ফুল বেশি। আর এই যে এই গাছটার তো প্রেমে পড়ে যাই আমি বারবার, এত ভালো লাগে, এত সুন্দর। ঠিক এরকম এই গাছটাও মানে ফুলে ফুলে একাকার, একদম ভরে গেছে চারপাশ। তো মাঝে মাঝে আসলে মন টন খারাপ থাকলে মনে হয় কি যে এখানে আসলে মন একদম ভালো হয়ে যায়। আমার বাসার সামনেও অনেক ফুল।
তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ফুলের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আর এই যে শেষ গোধূলিটাও আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।